60-70 লক্ষ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমরা কিছু লোক এখানে বসে কিছু সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে না, জনগণের সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে। জনগণের মালিকানার জন্য আমরা যুদ্ধ করেছি না। গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর আক্রমণের আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করেছিলাম যে
তুমি একটু নামায় দাও তাহলেই হবে। হ্যাঁ, thank you.
তুমি হাত দাও এখানে, হাত দাও।
Bangladesh একটি নতুন Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে আজকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে আপনি রাজনীতি বলেন, রাষ্ট্র পরিচালনা বলেন, যেটাই বলেন, সব কিছু হতে হবে একটি
দাও আমাকে দাও।
তুমি এখানে ধরো, তুমি ধরো।
শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশে হতে হবে। এবং
তুমি একটু নিচে নামাও তাহলে তুমি হাত ইয়ে, হ্যাঁ বাস।
এটার জন্যই কিন্তু আমরা গত 16 বছর ধরে লড়েছি। এটার জন্যই আমরা আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রাণ দিয়েছি গত 16 বছর ধরে। এটার জন্য আমাদের নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, বাড়িঘর হারিয়েছে, সম্পদ হারিয়েছে। এটা একটা বড় ইতিহাস গত 15-16 বছরের। সুতরাং এখন তার ত্যাগের মাধ্যমে আমাদের জুলাই অগাস্টে সেখানেও সমগ্র সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্টকে পরাজিত করেছে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। সেখানেও আমাদের বিএনপি এবং আমরা যারা আমাদের
যুগপতের সাথে।
যুগপৎ আন্দোলনে যারা প্রায় 50-এর কাছাকাছি দল, আমরা ঐক্যবদ্ধভাবে লড়েছি। আমাদের হিসাবে বিএনপির 400-র অধিক আমাদের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জুলাই অগস্টেও। এর আগে তো শত শত হাজার হাজার 60-70 লক্ষ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
405।
তারা সকলে আজকে নিয়মিত কোর্টে যাতায়াত করতে হচ্ছে। সুতরাং এত বড় স্যাক্রিফাইসের পরে যখন আমরা একটা নতুন Bangladesh গড়ার প্রত্যয় নিয়েছি, সেখানে এই ধরনের ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক। এবং এটাকে যে বিচার আমরা শেখ হাসিনা স্বৈরাচারের সময় যেটা দেখেছি, এই ধরনের ঘটনা বহু ঘটেছে, প্রতিনিয়ত ঘটেছে, কিন্তু সেটা বিচারহীনতায় ভুগেছে। তা আজকে দেখছি এতদিন পরে এসে এত বড় ত্যাগের পরও আবারও একটা বিচারহীনতার প্রবণতা এখানে দেখা যাচ্ছে। এবং এই বিচারহীনতার প্রবণতা একটা জিনিস সামনে তুলে আনছে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা প্রশ্ন এখানে চলে আসছে। যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয়, কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয়, কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয়, তাহলে তো শেখ হাসিনা যাওয়ার দরকার ছিল না, শেখ হাসিনাকে বিদায় করার দরকার ছিল না। তাকে বিদায় করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে, সবাই অংশগ্রহণ করবে, জনগণের কাছে যাবে, জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা সংসদে যাবে, সরকারে যাবে, তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশের মানুষ কি পরিবর্তন চায়, কি সংস্কার চায় সেটা পূরণ করবে। এটাই তো রাজনীতি, এটাই তো গণতন্ত্র। এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই। কিন্তু এর বাইরে গিয়ে যারা নতুনভাবে খেলাধুলা শুরু করছে, যারা পৃষ্ঠপোষকতায় এই ধরনের খেলাধুলা শুরু করেছে, তাদের প্রতি আমার অনুরোধ, এখনো সময় আছে, সঠিক রাজনীতি, একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটা শান্তিপূর্ণ, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমরা যাতে আগামী দিনের রাজনীতি করতে পারি, সেটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আমরা সবাই মিলে সেদিকে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
না, -2 তো এটা তো কেউ কেউ স্বপ্ন দেখতেই পারেন। আগেও -2 স্বপ্ন দেখেছেন, আবার -1-এরও স্বপ্ন দেখেছেন। এটা হচ্ছে ইংরেজিতে বলে উইশফুল থিঙ্কিং, এটা একটা আপনার আশা আর কি।
থিঙ্কিং,
হ্যাঁ, তা বাংলাদেশ তো সেই জায়গায় নাই যেখানে আগে তাদের দখলে রেখেও সেটা করতে পারে নাই। আজকে একটা ভিন্ন বাংলাদেশে আমরা আছি। বললাম না, এত ত্যাগের পরে আমরা কি দেখে নিয়ে এসেছি। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা সবকিছু ত্যাগ করে আজকে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি, এবং এই লোকগুলো কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়েছে এই যুদ্ধের মাধ্যমে, এই ত্যাগের মাধ্যমে। তো এদের সামনে যদি এসে কেউ এই ধরনের কথা বলে, তারা তো স্বর্গরাজ্যে বসবাস করছে, এর বাইরে তো আবার কিছু আর বলার নাই। সুতরাং সেখান থেকে বেরিয়ে আসুন। আমি একটু আগে যেটা বলেছি, রাজনীতি করতে চাইলে আপনি পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে, পরমতের আরেকজনের মতকে রেসপেক্ট করে, সহিষ্ণুতা না, রেসপেক্ট করতে হবে, সহিষ্ণুতা না, আরেকজনের মতকে রেসপেক্ট করতে হবে।
পরমত সহিষ্ণুতা।
সেটি আগামী দিন রাজনীতি আমরা চাই বাংলাদেশে। এবং জনগণের হচ্ছে শেষ কথা। আমরা কিছু লোক এখানে বসে কিছু সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে না, জনগণের সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে। জনগণের মালিকানার জন্য আমরা যুদ্ধ করেছি না, তার মালিকানা ফিরিয়ে দিয়ে তাদের সিদ্ধান্ত নিয়ে দেশ চলতে হবে।